হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। আহ, আমরা জানি যে মানে কোন একটা ব্যক্তি যদি অ্যাটেম্প টু কমিট সুইসাইড এটা যদি করে, দেন সে যদি মারা যায়, মানে আত্মহত্যার চেষ্টা যদি করে, দেন সফল হলে তো অবশ্যই সেই ব্যক্তিটা মারাই যাবে, ঠিক না? আত্মহত্যার চেষ্টা করবে হয়তো বা বিষ খেয়ে বা দেখা যায় ফাঁসি দিয়ে, এরকম অনেক আত্মহত্যার ঘটনা কিন্তু ঘটে। তো এটা করে যদি সে সফল হয়ে যায়, তো সেই ক্ষেত্রে তো তাকে কোনোভাবে শাস্তি দেওয়া যায় না, ঠিক না? তো বাংলাদেশ দণ্ডবিধি আইনের আহ, কিছু মানে মজার বিধান আছে, একটা মজার বিধানই আছে, এটা হচ্ছে সেকশন থ্রি জিরো নাইনে বলা আছে, যদি কোনো ব্যক্তি মানে সুইসাইডাল কোনো অ্যাটেম্প্ট করে থাকে, দেন সেটা যদি সে মানে করতে গিয়ে ব্যর্থ হয়, মানে এটা এক্সিকিউট করতে না পারে, ধরেন কেউ বিষ খেলো, দেন পরবর্তীতে সে বেঁচে গেল, দেন কেউ দেখা যায় ওই মানে ছাদ থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যার চেষ্টা করলো, বাট সে দুর্ভাগ্যক্রমে বা সৌভাগ্যক্রমে বেঁচে গেল, তো সেই ক্ষেত্রে কিন্তু শাস্তির বিধান আছে, ঠিক আছে? তো এই ধরনের মানে কর্মকাণ্ড যারা করতে যাবেন, তারা যদি বেঁচে যান, মানে মরে গিয়ে থাকলে তো মানে মরে বেঁচে গেলেন, বাট আপনি যদি বেঁচে যান সেক্ষেত্রে কিন্তু দণ্ডবিধি আইনের তিনশো নয় ধারায় আপনার এক বছরের শাস্তির ব্যবস্থা আছে, পাশাপাশি আহ, অর্থদণ্ডের ব্যবস্থাও আছে, ঠিক আছে? তো যারা দেখা যায় মানে এরকম অনেককে আমি দেখেছি যাদের হচ্ছে মানে এক্সেসিভ ইগো, মানে কথায় কথায় হচ্ছে মানে সুইসাইড এরকম ভয় দেখায় গার্ডিয়ানদেরকে, এটা এটা দেওয়ার জন্য হচ্ছে প্রেশারাইজ করে থাকে, তো তারা একটু সাবধান থাকবেন, এই ধরনের অ্যাটেম্প কখনোই করবেন না।